দু দুটো ছানা আছে যাই টুনিকে পোকা বানানোর চেষ্টা করি কি ছানা আমাকে যেমন হোক এটা খেতেই হবে মাংস যে কত নরম আর হয় তাকে হল যে খায় সেই জানে আমাকে যেভাবেই হোক ওই দুটা ছানা খেতেই হবে এই বলে শিয়াল ঝোপ থেকে বেরিয়ে টুনির বাসার নিচে গেল আর টুনিকে বলতে লাগলো এই তোর ছানা নিচে ফেলে দে তা না হলে আমি যদি গাছে উঠি তাহলে কিন্তু তোর ছানাদের সাথে সাথে আমি তোকেও গিলে খেয়ে ফেলবো কেন তুমি কি বানর নাকি সাপ যে গাছে উঠবে তুমি তো একটা শিয়াল তুমি কিভাবে গাছে উঠবে আমাকে তুমি বোকা piensো নাকি যে তোমার ভয়ে আমার ছানা দুটোকে নিচে ফেলে দিব তোমার যদি ক্ষমতা থাকে

কেমন করে আমার ছানা খাও আমি তাই দেখব না না ভেবেছিলাম টুনিকে বোকা বানিয়ে ওর কচি ছানাদের খাবো কিন্তু দেখছি বেটা অনেক চালাক টুনির গাছটা দেখছি অনেক চিকন এই গাছটা যদি আমি ঝাঁকাতে শুরু করি তাহলে তো বাচ্চাগুলো উপর থেকে নিচেই পড়বে আর আমি তখন ওই বাচ্চাগুলোকে খেতে পারবো এই বলে পাজি টুনি গাছ ঝাঁকাতে শুরু করে জোরে জোরে ঝাকুনি ফলে টুনি বাসা থেকে তার ছানা দুটি নিচে পড়ে যায় আর দুটো শিয়াল ছানা দুটিকে খেয়ে ফেলে দেখলি তো টুনি তোর ছানাদের কিন্তু আমি খেয়েই ফেললাম শুধু মাঝখান থেকে তুই বেঁচে গেলি আমি যদি সত্যি সত্যি গাছে উঠতে পারতাম তাহলে কিন্তু আমি তোকেও গিলে খেতাম আমি এখন যাই তোকে বাঁচিয়ে রেখে লাভই হয়েছে তুই আবারও ডিম দিবি আর আমি আবারও তোর বাচ্চা খাবো তুমি খুবই বাঁচি একটা শিয়াল আমার ছোট্ট ছোট্ট নিষ পাপী বাচ্চাদের খেয়ে তোমার কি লাভ হলো তোমার তো পেট বললো না তাহলে কেন তুমি আমার ছানা দুটো খেলে আরে বলো তুই কি বুঝবি তোর ছানাগুলোকে খেয়ে আমি যে কি মজা পেয়েছি তা তো বলে বোঝানো যাবে না এরকম মজাদার খাবার আমি আমার জীবনেও খাইনি তবে তুই টেনশন করিস না এর পরের বারও কিন্তু আমি তোর ছানাদের খাবো এখন এক কাজ কর তাড়াতাড়ি ডিম পার আর সেই ডিম থেকে একটু মোটা কাটা বাচ্চা তৈরি কর এই কথা বলেই শিয়াল সেখান থেকে চলে গেল আর টুনি মন খারাপ করে বাসাতেই বসে থাকলো আর কান্না করতে লাগলো এই ঘটনা ঘটার বেশ কিছুদিন হয়ে গেছে একদিন শিয়াল তার বাসায় বসে ঝিমাচ্ছিল হঠাৎ শিয়ালের টুনির কথা মনে পড়ল আরে টুনির ছানাদের খেলাম তো তা অনেক দিন হয়ে গেল এর মধ্যে মনে হয় টুনি আবার ডিম পেরেছে আর ডিমগুলো ফুটে বোধহয় বাচ্চাও বের হয়েছে যাই একবার টুনির বাসায় একটু উকি মেরে দেখে আসি আমাকে দেখে হয়তো বাচ্চাগুলো লুকিয়ে ফেলতে পারে তখন তো আবার কপালে কিছুই জুটবে না এই বলে শিয়াল রনা দিল টুনির বাসার উদ্দেশ্যে এদিকে টুনি আরো দুটি ছানা ফুটিয়েছে আগের মতনই টুনি তার ছানা দুটোকে পাহারা দিচ্ছিল দুষ্ট শিয়াল ঝোপে আড়াল থেকে দেখতে লাগলো টুনির বাসায় আগের মতন না দোষ দুটো ছানা আছে দেখতে ভারি মিষ্টি আরে ওই তো টুনির দুটো ছানা না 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 খুব একটা দেরি করা যাবে না টুনির কাছে যাই এবং গিয়ে ওর ছানা দুটো চাই ভালোই ভালোই যদি দিয়ে দেয় তাহলে আমি ওকে কিছুই বলবো না আর যদি না দেয় তাহলে সেই আগের মতো গাছ ঝাঁকুনি দিতে শুরু করব। তাহলে একাগাই ছানাগুলো নিচে পড়ে যাবে এই বলে শিয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে আবার টুনির বাসার নিচে গেল আর টুনিকে ভয় দেখিয়ে বলতে লাগলো কে রেটনি আবার দেখি তুই দুটো ছানা ফুটিয়েছিস আমি বলেছিলাম না আমি আবার আসবো দেখ আমি ঠিক চলে এসেছি নে আর দেরি করিস না ভালোই ভালোই তোর ছানাগুলো মাটিতে ফেল আমার পেটটা চোচো করছে আমি তোমার কাছে আর জোর করে মিনতি করছি তুমি আমার ছানাগুলোকে দিও না আমার ছানা দুটো নির্দোষ আর নিষ্পাতি তোমাকে কি ক্ষতি করেছে ও তুমি ওদেরকে খেও না কমসে কম এই ছানা দুটোকে ছেড়ে দাও তুমি দেখ টুনি এখনো কিন্তু সময় আছে আমি তোকে ভালোই ভালোই বলছি ছানা গুলোকে এক্ষুনি নিচে ফেল আর কাকতি মিনতি করে তোর কোনো লাভ হবে না আমি তোর ছানা গুলোকে খাবোই খাবো ভালো এটাই হবে যে তুই তোর ছানা গুলোকে ভালোই ভালোই নিচে ফেল আমি তোমার কাছে হাত জোর করে ভিক্ষা চাচ্ছি তো বাবা কে ছেড়ে দাও ভাই আমার ছোট্ট নিষ্পাপি দুটি বাচ্চা ওদেরকে বাঁচার সুযোগ দাও এবার বুঝতে পেরেছি সোজা কথায় আর কাজ হবে না আঙ্গুলটা এবার বাঁকাতেই হবে আবারও গাছ ঝাঁকাতে শুরু করি তাহলে তাহলেই তো ছানাগুলো মাটিতে লুটিয়ে পড়বে এই বলেই শিয়াল টুনি গাছটি ঝাঁকানো শুরু করে জোরে জোরে ঝাঁকুনির ফলে বাসা থেকে তার দুটি ছানা আবার নিচে পড়ে যায় আর দ্রুত শিয়াল ছানা দুটিকে খেয়ে ফেলে তারপর শিয়াল তার আস্থানায় ফিরে গেল টুনি সেটা দেখে মন খারাপ করে বাসায় বসে কান্না শুরু করলো পরের দিন সকালে টুনির বান্ধবী কাক চলে এলো কি হয়েছে ছোট্ট টুনি পাখি তুমি কান্না করছো কেন আর তোমার ছানা দুটো কোথায় একটি পাজি শিয়াল আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে এর আগেও একবার আমার ছানা দুটো খেয়ে ফেলেছে আর আমি কিছুই করতে পারছি না শিয়াল কিভাবে তোমার বাচ্চা দুটো খেয়েছে শিয়াল তো গাছে উঠতে পারে না তাহলে সে তোমার ছানা দুটোকে কিভাবে খেলো পাজি শিয়াল বুদ্ধি করে এই গাছটি করে গাছ ঝাকুনি ফলে আমার ছানা দুটো নিচে মাটিতে পড়ে যায় আর শিয়াল ওদেরকে খেয়ে ফেলে আসুনি আমার বাসার গাছটি অনেক সরু তাই শিয়াল খুব সহজে ঝাকাতে পারে গাছকে ও এবার বুঝতে পেরেছি শিয়াল কিভাবে তোমা ছানাদের খায় তা তুমি এখন কি করবে ঠিক করেছো আমি পথে সব নেব আমার সন্তান শিয়াল তো অনেক বুদ্ধিমান ও চালাক তাই তুমি শিয়ালের সাথে কোনো ভাবেই পেরে উঠবে না তাহলে কিভাবে তুমি প্রতিশোধ নিবে কি ভেবেছো তুমি কোনো বুদ্ধি আছে তোমার কাছে শিয়ালকে আমি সামনে পাবো ওর মাথাটা ঠোকরাতে থাকবো আর ওর মাথা ঠোকরাতে ঠোকরাতে ওর ঘিমও বের করে ফেলবো তাহলে ওই বেটা শিয়াল চরম শিক্ষা পাবে আরে বোকার মতন কথা বলছো ছোট্ট টুনি পাখি তুমি যখনই ওর মাথা ঠোকরাতে যাবে তখনই তো ও তোমাকে ধরে খেয়ে ফেলবে তখন তুমি ওর খাবার হয়ে যাবে আমার কথা শোনো মনোযোগ দাও শিয়াল যখন ঘুমাবে তখন তুমি একটা ছুরি নিয়ে ওর লেজ কেটে ফেলবে তাহলেই ওই শিয়ালের চরম শিক্ষা হবে লেজ হচ্ছে শিয়ালের সবচেয়ে প্রিয় জিনিস তুমি যদি ওর লেজটা কেটে ফেলো তাহলে এই জঙ্গলে ওর মুখ কাউকে দেখাতে পারবে না আর লজ্জাতেই ও মারা যাবে ঠিক বলেছ কাক বন্ধু এই কাজটাই করতে হবে শিয়ালের লেজটা কেটে দিলে ও কোনো মতেই মুখ দেখাতে পারবে না তাহলে একদিন সুযোগ বুঝে ওর লেজটা কিন্তু হাবেন এরকম টুনিকে বুদ্ধি দিয়ে কাক সেখান থেকে চলে যায় আর টুনি একাকা একা সেখানে বসে থেকে ভাবতে শুরু করে কাক আমাকে সঠিক বুদ্ধি দিয়েছে এতে আমার কোনো ক্ষতি হবে না কিন্তু শিয়ালের অনেক বড় ক্ষতি হয়ে যাবে আর ও এই বনেই থাকতে পারবে না এখন যেভাবেই হোক আমাকে একটা ছুরির ব্যবস্থা করতে হবে শেয়ালের লেজ কেটে দেব তাহলেই হবে শেয়ালের উচিত শিক্ষা এই বলেই টুনি পাখি পাশের গ্রামে ছুরির ব্যবস্থা করতে যায় আর একদিন শিয়াল খাওয়া দাওয়া করে আরামা এসে ঘুমাচ্ছিল তখনই টুনি সেখানে একটি ধারালো ছুরি নিয়ে চলে আসে আর সুযোগ বুঝেই শেয়ালের লেজটা কেটে দেয় আর শেয়ালেরও ঘুম ভেঙে যায় আর টুনি দেরি না করেই তাড়াতাড়ি সেখান থেকে চলে যায় ওরে বাবা এ কি সর্বনাশ হলো টুনি দেখি আমার লেজটা কেটে দিল এখন আমি কি করব লেজ ছাড়া এই জঙ্গলে কিভাবে বের হব আমার তো মানিজ্যদের ফালুদা হয়ে গেল আমি এখন মুখ দেখাবো কি করে আমার তো আর কোনো মান থাকলো না লেচারা দেখতে তো আমাকে জোকারের মতো লাগছে আমার তো সবই শেষ হয়ে গেল এই বলে সেই শেয়াল লজ্জায় মাথা নিচু করে দূরে কোথাও লুকিয়ে পড়ে তা বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে আমাদের জানিয়ে দিও আর হ্যাঁ যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিও তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে